কথায় আছে, শখের তোলা ৮০ টাকা, অর্থাৎ শখ পূরণ করতে উদ্যোগ নেওয়া বা অর্থ খরচ করতে সংকোচ না করা। আর পুরো বিশ্ব জুড়ে বিরাট কোহলির ভক্ত যারা আছেন, এবার এ মহাতারকাকে ঘিরে শখ পূরণের ব্যবস্থা করে দিচ্ছে সিডনির গ্রেগ চ্যাপেল ক্রিকেট সেন্টার। কারণ এখানেই কোহলির অটোগ্রাফ সম্বলিত একটি ব্যাট বিক্রির জন্য রাখা হয়েছে, যা কিনতে হলে খরচ করতে হবে ২,৯৮৫ অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ২,৩০,০০০ টাকা। ২২ গজে ব্যাট হাতে কোহলির সাম্প্রতিক পারফরমেন্স তার হয়ে কথা বলছে না। তবে কোহলির ব্যাটের প্রতি ক্রিকেট প্রেমীদের আগ্রহ কম থাকার কথা না, বরং একটু বেশি। পছন্দের তারকার ব্যবহৃত ব্যাটটি পেতে ক্রেতাদেরও তাই হুমড়ি খেয়ে পড়ার কথা, সেটাও যদি আবার অটোগ্রাফ সম্বলিত হয়। সম্প্রতি অস্ট্রেলিয়ান সাংবাদিক ও ইউটিউবার Norman Kochanek সামাজিক যোগাযোগ মাধ্যমে কোহলির সেই ব্যাট হাতে একটি ভিডিও পোস্ট করেছেন। ভিডিওতে তিনি জানান, সিডনির গ্রেগ চ্যাপেল ক্রিকেট সেন্টারের ডিসপ্লেতে বিরাট কোহলির অটোগ্রাফ দেয়া এমআরএফ ব্যাট রাখা আছে। তার দাম পড়বে ২,৯৮৫ অস্ট্রেলিয়ান ডলার, ভারতের মুদ্রায় ১,৬৪,০০০ রুপির মতো। বিক্রয়ের উদ্দেশ্যে আনা সেই ব্যাটের বর্ণনা দিয়ে তিনি আরও বলেন, ব্যাটটির হাতল কিছুটা ছোট, তবে ভারী। এর ওজন সম্ভবত ২.৯ আউন্সের মতো। এর সাথে বোনাস হিসেবে কন্টেনার তো থাকছেই। ভিডিও পোস্ট করার পর থেকেই তা ভক্তদের মধ্যে ব্যাপক আলোড়ন তৈরি করেছে। দীর্ঘদিন ধরেই ভারতীয় এই তারকা এমআরএফের ব্যাট ব্যবহার করেন। ২০১৩ সালের অক্টোবর থেকে কোহলির ব্যাটে পৃষ্ঠপোষকতা করে আসছে ভারতের টায়ার নির্মাণকারী এই কোম্পানি। বিরাট কোহলির সঙ্গে প্রতিষ্ঠানটির প্রথম চুক্তির মেয়াদ ছিল ২০১৭ সাল পর্যন্ত। সে সময় নিজের ব্যাটে এমআরএফের স্টিকার লাগিয়ে কোহলি বছরে পেতেন ৬ কোটি ৫০ লাখ রুপি। তবে সময় বাড়ার সাথে সাথেই সেই অর্থের পরিমাণ আরও বেড়েছে। ২০১৭ সালে এমআরএফের সাথে নতুন করে চুক্তি নবায়ন করেন এই তারকা, যার মেয়াদ ২০২৫ সাল পর্যন্ত। এই ৮ বছরে ভারতীয় ব্যাটারের পকেটে ঢুকবে ১০০ কোটি রুপি। Tanzim Oishi, BDCricTime.